নমস্কার, MAZUMDER CHANNEL-এ আপনাদের সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, শুভকামনা রইল। আমি যেদিন থাকবো না, আমি আগেই বলেছি, দাদা ভাইয়েরা, দিদি ভাইয়েরা যারা আছেন, যদি আপনাদের ভালো লাগে ঘরোয়াভাবে আমি ভিডিওগুলি করে থাকি এবং সেই ভিডিওগুলি কোনো স্বার্থের জন্য নয়, মানুষের ভালোর জন্য কিছু ভিডিও আমি করি, যেগুলি হয়তো দেখা যাচ্ছে আমি যেদিন থাকবো না কারো কিঞ্চিত হলেও যদি উপকারে আসে, এই বিধায় ভিডিওগুলি আমার করা। তো যাই হোক, আজকের যে আমি একটা সুপরামর্শ দেব, ছোট্ট একটা টিপস আপনাদের দিতে চলছি, সেটি হয়েছে লিভার সম্পর্কীয়। যাদের লিভার খারাপ, হেপাটাইটিস বি এবং fatty liver grade 1, grade 2, liver cirrhosis, মানে লিভার সম্পর্কে যত রকমের রোগ আছে A to Z বলতে গেলে কোনো বাদ নেই, যেটাকে জন্ডিস কাওলা বলে, মোটামুটি কোনোটা কিছু বাদ নেই। একটাই জিনিস কাজ করবে যেখানে অসাধারণ, আর ওর উপরে কিছু নাই আমি মনে করি, যেহেতু দেখা চোখে আমাদের, আমিও যেহেতু একজন প্র্যাকটিশনার। তো ব্যাপারটা কি, একটু ছোট্ট এক লাইনে যদি একটা আমি কথা না বলি হয়তো বোঝাতে পারবো না। একটা রুগী আমার কাছে এসছিল করিবন, এটা 20 বছর আগের কথা বলছি, 20-22 বছরের আগের কথা বলছি। একটা রুগী আমার কাছে এসছিল। তো প্রথমত অবস্থায় মতলব মানে ওই রুগীটা 2-3 জায়গা থেকে ফেরত এসেছিল, মানে ওই লিভার সম্পর্কে ব্যাপারটা, পেট ফুলে গেছে ভীষণভাবে, মানে অসুস্থ ছিল রুগীটা, লিভারে প্রচণ্ড সমস্যা ছিল, কিছু খেতে পারতো না, অনেক সমস্যা, পেটটা একদম মনে হয় যেন হাঁড়ির মতো, একটা বড় যেভাবে হাঁড়ি আছে মটকা, সেভাবে ফুলে গেছে অলরেডি, শ্বাস নিতে পারছে না। আমি 4-5 দিন ওষুধ দিলাম, কোনোটাই কিছুই হচ্ছে না। মেডিকেল কলেজ থেকে ফেরত আসছে, ভেলোর থেকে ফেরত এসছে, কি বলবো। যথারীতি এবারে আমারই এক দাদা ভাই, তার সঙ্গে সেই রুগীর দেখা, ওই যে আগের গল্পের মতো, দেখার পরে বলে আমি তো একটা ওই মানে বন জঙ্গলে কাঠ কাটি, ওই নিয়েই আমার সংসার চলে, তুই ওই রুগীটার ওয়াইফকে আর কি বলল যে আমার কথাটা একটু মান, তো আমার কথা হয়তো সে মরেই যাবে, আমার কথাটা একটু শুনে দেখ, বাঁচবে তো নাই, সব জায়গা থেকে ফেরত এসছে, ভেলোর থেকে ফেরত আসা মানে শেষ, কিছুই নাই রুগীর ভিতরে, পেটটা এইরকম মোটা হয়ে গেছে, সে মানে না দেখলে পরে বিশ্বাসযোগ্য নয়। এবারে বলে কি তাহলে কি হবে, তো ওই যে মাসিমা, মানে ওই রুগীর যে ওয়াইফ, তাকে মাসিমা বলে আমি ডাকতাম। তো সে লোকটা বলল যে কাঠকুটা কাটে ওই ওনাকে বলল কি যে, বলে দেখ এই গাছটার ছাল নিয়ে খাওয়া। গাছটা কি গাছ? বাংলাদেশি ভাষায় ওটাকে কাইপলা গাছ বলে। কাইপলা গাছ যে রাস্তাঘাটে ওই গাছটা ডাল পুঁতে পুঁতে বড় হয়, বেড়া দেওয়া হয়। আর এই ভারতবর্ষে কলকাতায় শুদ্ধ ভাষায় ওটাকে জিউলি গাছ বলে। ওই গাছের ছাল বলে মা তো 2 থেকে 3 দিন খাওয়া, আশা করি ভালো হয়ে যাবে। <laughs> যথারীতি হাসির ব্যাপারে এখানে একটা সব জায়গা থেকে ফেরত এসছে, মোটামুটি 1 থেকে 1.5 বছর পর্যন্ত রুগীটা ভুগেছে আমাদের দেখা চোখে। তো সেই যে কাইপলা ছাল যে তুলে দিয়েছে, মোটামুটি প্রথম দিন খাওয়ানোর পরে, এখন খাওয়ানোর ডোজটা ছিল যে থেতো করে আধা কাপ ওই গাছের ছাল এবং আধা কাপ জল, এইভাবে সকালে বিকালে করে বলছে 3-4 দিন খাওয়া। তো প্রথম দিন খাওয়ানোর পরে রুগীটার পেট যে ছিল মোটামুটি পায়খানার সাথে, মানে মোটামুটি ভিতরে বোধহয় কিছু ছিল না, সব বেরিয়ে গেছে একদিনের মধ্যে। দ্বিতীয় দিন আরও দিয়েছে, অনেক সুস্থ হয়ে গেছে। তৃতীয় দিন আমার চেম্বারে চলে এসছে, আমি দেখে অবাক, এটা হতে পারে? তো এমন এমন জিনিস আছে এই পৃথিবীতে যেগুলি হয়তো ডক্টর ফেলুয়ার হয়ে যায়, সেখানে সামান্য একটা সেই যে মানে যে কাঠ কাটতো সেই লোকটা বাংলাদেশি ছিল, তো তার নাম বিমল হালদার, বরিশালের লোক ছিল। তো আজকের যত রুগীকে আমি দিচ্ছি, মানে রামবাণের মতো কাজ করে, লিভারে যে কোনো সমস্যা হোক না কেন, আমি বলতে পারি, আমি আজ পর্যন্ত যতটা রুগী দেখেছি, বেশি সমস্যা হলে পরে যারা মদ খায়, লিভার সমস্যা নানান রকমের, তারা 5 থেকে 7 দিন খাবে, আমি বলতে পারি, আর কিছুই লাগবে না। তো এই জন্য বলছি, এমন এমন জিনিস আছে পৃথিবী থেকে হয়তো চলে যাব আমরা, অনেক কিছুই আমাদের জানা থাকবে না। আজকাল নেটের যুগ, সবাই জানতে পারবে। পৃথিবীতে ভালো কিছু মানে বেঁচে থাকুক, মানুষের উপকারে আসুক, আমি সেই উদ্দেশ্যেই ভিডিওগুলি করে থাকি। যাই হোক, ভালো থাকবেন, নমস্কার।